শিগগিরই এসো, গোপুর জন্য নতুন জামা বানিয়েছি, দেখে যাও দেখে যাও দেখে যাও।
এই দেখো, এই যে মরিসন্সের গোপুর ডাইপার্সের প্যাকেটটা, ভাবছি এটা দিয়ে গোপুর জন্য একটা জামা বানাই। দাঁড়াও কি করে বানাবো সেটাই ভাবছি। এই যে কাটা দিকটা রয়েছে, ভাবছি এটা তলার দিকেই থাক, আর উপরের দিকটা নয় আমরা জামা প্যান্ট বানাবো। আর গোপুকে পরিয়ে কেমন লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। দাঁড়াও, আমাদের গোপুকে ড্রেসটা পরে কেমন লাগছে সেটা তো দেখাতেই হবে, তোমাদের না দেখালে চলবে বলো? তোমাদের Gopu বলে কথা। ধরিস না, ছিঁড়ে যাবে কিন্তু, ছাড়ো। এনা ধরো ধরো ধরো। আমি কাজ করছি আর ও কন্টিনিউ ডিস্টার্ব করছে। কি করছে ও? স্ট্যান্ডটা লাগিয়ে ভিডিও করছে, ও স্ট্যান্ড ধরে টানাটানি করবে। কি বলবো বলো, কি বলবো বলো, কিচ্ছু বলার নেই। ওয়াও, দাঁড়াও দাঁড়াও, ধরো না Gopu. দেখো এই জায়গাটায় ভাবছি এখানটায় গলাটা করব, এখানটায় গলাটা করব, আর এখান থেকে হাতের জন্য কাটবো। কেমন হবে বলো? এখান থেকে যদি আমি হাতের জন্য কাটি কেমন হবে বলো? কমপ্লিট। এবার এটাকে একটু মেরামতি করি, দেখি দাঁড়াও কেমন হয়েছে একটু দেখে নি। আবার নাড়ানাড়ি করছিস কেন রে তুই? মানে সিরিয়াসলি Gopu, এটা কাজ করতে দিবি না। দেখো এই যে গোল অংশটা হয়ে গেল, আশা করছি। বাহ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। দেখো আমি কি সুন্দর জামা বানাতে পেরেছি, জামা বানাতে পেরেছি। আচ্ছা এবার কি করব ভাবছি, এবার ভাবছি হাত করব, একদম সরু একটা হাত বানাবো। এই করিস না, একটা সরু একটা হাত বানাবো ভাবছি। এই করিস নাই, কেমন হয়েছে বলো? দেখো গোপুর জামা, আর গোপুকে এটা পরলে কেমন লাগবে সেটা তো অবশ্যই বলতে হবে তোমাদের, অবশ্যই সেটা তো জানাতেই হবে। আমি জানি বেশি ভালো হয়নি, উফ এটা খুব একটা ভালো হয়নি সেটা আমি বুঝতে পেরেছি। ওই একটু ঢলা ঢলা, আমি একটু ঢলা ঢলা পছন্দ করি, আমার ছেলেকে ঢলা ঢলা না পরালে কি হয়, ওকে ওই জন্য ঢলা ঢলাই পরিয়ে দিচ্ছি। দেখো মোটামুটি যা হয়েছে হয়েছে, আমার একটু এক্সপেরিমেন্ট করতে ইচ্ছা হলো তাই। দেখো দেখো গলাটাও বেশ বড় হয়েছে, নাকি আরেকটু বড় করতে হবে বলো তো গলাটা, বুঝতে পারছি না। দেখো এই যে, না এইটুকুনি ঠিক আছে। চলো এবার ইয়ে করি, সেটা হচ্ছে গোপুকে এবার পড়াবো, কেমন ভাবে পড়াবো সেটাই তোমাদেরকে দেখানো। দাঁড়া দাঁড়া দেখ দেখ, ও এ মা ছিঁড়ে দিল। আরে দাঁড়া, আরে দেখ, আরে পরে ও দাঁড়াবি তো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, চুপ কর। এই দেখ, এই দেখ জামা, এই দেখ জামা হয়ে গেল, দেখ জামা হয়ে গেল। এ মা ছেঁড়া জামা, দাঁড়া দাঁড়িয়ে দেখ, ও মা কি সুন্দর জামা হয়েছে একটা, বাহ বাহ বাহ। আমাদের একটা জামা ছিঁড়ে দিল, কি সুন্দর একটা জামা বানালাম, জামা ছিঁড়েও দিল। এ হে হে,
চলো চলো সকাল থেকে চলো।
সব তুলে দিয়েছি, এই নিয়ে তিনবার তুললাম, সব ফেলে দিয়েছে।
কি করতেছি রে?
ডায়পার জামা, এই দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও মা গোপুর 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 জামা পরেছে দেখো, এই দেখো, এই দেখো কি সুন্দর Gopu প্লাস্টিক জামা পরেছে, ডায়পার জামা।
বারোটা বাজে আমার।
এটা হচ্ছে গোপুর ডায়পার জামা পরেছে, বাহ। আচ্ছা আচ্ছা, আর খুলিয়ে দেবো, খুলিয়ে দেবো। এই দেখো কি সুন্দর ডায়পার জামা পরেছে Gopu, ওপাশের হাতাটা ছিঁড়ে দিয়েছে, ফাইনাল লুক। তারপর আমি ওটাকে গিট্টি বেঁধে দিয়েছি, এই যে গিট্টি বেঁধে দিয়েছি, দিয়ে পরিয়েছি। দেখো এই যে, ও Gopu এটা কে? তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ, এইদিকে তাকা, ওই তাকিয়ে দেখ, এই দেখ, দেখো কি সুন্দর জামা পরেছে দেখো, বাহ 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 বাহ
হ্যাঁ, ও তাকাবে, ও তাকাবে। এ না, তাকাইনি।
বাহ, এই দেখ, এই দেখ, ও বাবা এটা কি সুন্দর জামা হয়েছে।